বন্ধুরা, আজকে করে নিচ্ছি ট্যাংরা মাছের ঝাল। খুব সহজে তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই ট্যাংরা মাছের ঝাল। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো ভেজে নেব। হালকা করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে আমি রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 7-8টা রসুন কুচি কুচি করে নিয়েছি, একদম জিরিজিরি করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 7-8টা কাঁচা লঙ্কা কুচি। এরপরে সবগুলো বেশ ভালো করে ভাজবো। একটু লাল লাল করে ভেজে নিয়ে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে টমেটোর ভেতরে যে বীজগুলো আছে ওগুলো ফেলে দিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে কাশ্মীরি মির্চ, সামান্য হলুদ গুঁড়ো আর নুন, প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মশলার সাথে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিয়ে প্রয়োজন মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, যে যতটা ঝোল করবেন সেই অনুযায়ী জল দেবেন। এরপর আমি ভেজে তুলে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। একসাথে ঝোলের সাথেই এটা পুরো ফুটে গেলেই রেডি হয়ে যাবে ট্যাংরা মাছের ঝাল। খুব কম সময় লাগে করতে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। কিছু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি শেষে ছড়িয়ে দিলাম। এতে এই রেসিপিটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। ধনেপাতার একটা সুন্দর গন্ধ আছে। এরপর একটা প্লেটে আমি মাছটা সার্ভ করে দিয়েছি। গরম ভাত দিয়ে কিন্তু একদম জমে যাবে এই রেসিপি।